কেউ আমাকে বিশ্বাস করে না। No one believe me. এখানে নো ওয়ান অর্থ কেউ করে না, বিলিভ অর্থ বিশ্বাস, মি অর্থ আমাকে। No one believe me অর্থ কেউ আমাকে বিশ্বাস করে না। বেশি আত্মবিশ্বাসী হবেন না। Don't be over confident. এখানে don't be অর্থ হবেন না, ওভার কনফিডেন্ট অর্থ বেশি আত্মবিশ্বাসী। Don't be over confident অর্থ বেশি আত্মবিশ্বাসী হবেন না। আমি আপনাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই অর্থ আমি, not spare অর্থ ছাড়ব না, ইউ অর্থ আপনাকে। I will not spare you অর্থ আমি আপনাকে ছাড়ব না। এটা কোথায় অবস্থিত? Where is it situated? এখানে হোয়ার অর্থ কোথায়, ইট অর্থ এটা, সিচুয়েটেড অর্থ অবস্থিত। Where is it situated অর্থ এটা কোথায় অবস্থিত। আগামীকাল আমার পিকনিক আছে। Tomorrow I have picnic. এখানে টুমরো অর্থ আগামীকাল, I have অর্থ আমার আছে। Tomorrow I have picnic অর্থ আগামীকাল আমার পিকনিক আছে। আগামীকাল ব্যাপারটা দারুণ হবে। That will be great tomorrow. এখানে দ্যাট অর্থ ব্যাপারটা, will be অর্থ হবে, গ্রেট অর্থ দারুণ, টুমরো অর্থ আগামীকাল। That will be great tomorrow অর্থ আগামীকাল ব্যাপারটা দারুণ হবে। আমার কথার জন্য আমি দুঃখিত। I am sorry for my speech. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, my speech অর্থ আমার কথার। I am sorry for my speech অর্থ আমার কথার জন্য আমি দুঃখিত। আমি আপনাকে ছেড়ে যাব না। I will not leave you. এখানে আই অর্থ আমি, not leave অর্থ ছেড়ে যাব না, ইউ অর্থ আপনাকে। I will not leave you অর্থ আমি আপনাকে ছেড়ে যাব না। তোমাকে সময় মতো আসতে হবে। You have to come on time. এখানে ইউ অর্থ তোমাকে, have to come অর্থ আসতে হবে, অন টাইম অর্থ সময় মতো। You have to come on time অর্থ তোমাকে সময় মতো আসতে হবে। এটা আমার দায়িত্ব। It's my responsibility. এখানে ইটস অর্থ এটা, মাই অর্থ আমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It's my responsibility অর্থ এটা আমার দায়িত্ব। আমি কি এখন যেতে পারি? Can I leave now? এখানে can I অর্থ আমি কি পারি, লিভ অর্থ যেতে, নাও অর্থ এখন। Can I leave now অর্থ আমি কি এখন যেতে পারি? আমাকে আর কিছু জিজ্ঞেস করো না। Don't ask me anything else. এখানে don't ask অর্থ জিজ্ঞেস করো না, মি অর্থ আমাকে, এনিথিং এলস অর্থ আর কিছু। Don't ask me anything else অর্থ আমাকে আর কিছু জিজ্ঞেস করো না। আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। I have to go home immediately. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, হোম অর্থ বাড়ি, ইমিডিয়েটলি অর্থ এক্ষুনি। I have to go home immediately অর্থ আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
আমরা একটু শান্তি চাই। We want some peace. এখানে উই অর্থ আমরা, ওয়ান্ট অর্থ চাই, সাম পিস অর্থ একটু শান্তি। We want some peace অর্থ আমরা একটু শান্তি চাই। তুমি কি আমার সাথে থাকতে চাও না? Don't you want to be with me? এখানে ডোন্ট অর্থ না, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু বি অর্থ থাকতে, উইথ মি অর্থ আমার সাথে। Don't you want to be with me অর্থ তুমি কি আমার সাথে থাকতে চাও না? তুমি কি এই ছবিটা দেখেছো? Have you seen this picture? এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, this picture অর্থ এই ছবিটা। Have you seen this picture অর্থ তুমি কি এই ছবিটা দেখেছো? আপনি কি এখানে সুখে আছেন? Are you happy here? এখানে are you অর্থ আপনি কি, হ্যাপি অর্থ সুখী, হিয়ার অর্থ এখানে। Are you happy here অর্থ আপনি কি এখানে সুখী আছেন? আপনি কি আমাকে কিছু বলতে চান? Do you want to tell me something? এখানে do you অর্থ আপনি কি, ওয়ান্ট অর্থ চান, টু টেল মি অর্থ আমাকে বলতে, সামথিং অর্থ কিছু। Do you want to tell me something অর্থ আপনি কি আমাকে কিছু বলতে চান? তুমি কি আমার কথা শুনছো? Do you listening to me? এখানে do you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমার। Do you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো? আমি তোমাকে সব কিছু বলবো। I will tell you everything. এখানে আই অর্থ আমি, টেল you অর্থ তোমাকে বলবো, এভরিথিং অর্থ সব কিছু। I will tell you everything অর্থ আমি তোমাকে সব কিছু বলবো। তিনি আমাদের চুপচাপ দেখছেন। He is watching us silently. এখানে হি অর্থ তিনি, ওয়াচিং অর্থ দেখছেন, আস অর্থ আমাদের, সাইলেন্টলি অর্থ চুপচাপ। He is watching us silently অর্থ তিনি আমাদের চুপচাপ দেখছেন। আমার অনেক কথা বলার আছে। I have a lot to talk. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, টু টক অর্থ কথা বলার। I have a lot to talk অর্থ আমার অনেক কথা বলার আছে।